গানের একশো পঞ্চাশ বছর পূর্ণ হয় গতকাল কলকাতার মিছিল বার করে বিজেপি বিরোধী দলনেতা সুবেন্দু অধিকারী বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ির সামনে সাংবাদিক সম্মেলন করেন কলকাতা থেকে রিপোর্ট নিজস্ব প্রতিনিধি ভোরের সংবাদ একটা পর্ব একটা অ্যান্টি ইন্ডিয়া মাইন্ডসেট বাংলা বাঙালি সংস্কৃতিকে ধ্বংস করা যত মনি ঋষি আমাদের কালচারকে নষ্ট করা এই সরকার এবং শাসক দল থাকলে এটাই হবে আমরা সম্পর্কে জানি অভিজ্ঞতা আছে তাই বাংলার মানুষকে এই ছবিটা দেখান যেভাবে রাস্তাটা ঘুরে তচলচ করেছে এবং যেভাবে আজকে ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের যে সম্মান মর্যাদা আজকে সরকার কর্পোরেশনের দেওয়া উচিত ছিল তারা দেননি উল্টে তালা ঝুলিয়েছেন এ নিন্দা করার কোন ভাষা ডিকশনারিতে নেই যারা করেছে তাদের জিজ্ঞেস করেন না আমাকে উত্তর চাইছেন কেন আটকাতে চেয়েছিল আটকাতে পারেনি আটকাতে পারে ওরা আমরা যে রাজনৈতিক দল করি এই দলের প্রথম মন্ত্র হচ্ছে রাষ্ট্র প্রথম দল পরে ব্যক্তি আরো দূরে অতএব যারা নেশান ফার্স্ট মন্ত্রে বিশ্বাসী পৃথিবীর সর্ববৃহৎ রাজনৈতিক দল করে তাদের কাছে রাস্তা ঘুরে তালা লাগিয়ে কিছু করতে পারবে না এরা তো করতে পারে যারা মোহাম্মদ আলী জিন্না সোরাবর্তির মাইন্ডসেটে চলে তারা ঋষি বঙ্কিমচন্দ্রকে অপমান করবে স্বাভাবিক যারা সত্যজিৎ রায়ের বাসভবন বাংলাদেশে আক্রমণ হলে মুখ খোলে না অবনীন্দ্রনাথ ঠাকুরের মানে বাগান বাড়ি উড়িয়ে দিলে মুখ খোলে না রবি ঠাকুরের মূর্তি ভাঙলে মুখ খোলে না তারা এটা তো করবে এটা তো আমরা প্রথম থেকে বলছি যে কালচার বাংলাদেশে জামাত হেফাজতের লোকেরা করছে সেম কালচার পশ্চিম পশ্চিমবাংলায় এরা করছে কিছু লোক কিছু লোক বাংলা বাঙালি করেন তারা এসে এখানে দেখে যান যে বাংলা নবজাগরণের অন্যতম একজন অগ্রদূত যাকে সাহিত্য সম্রাট বলা হয় তার আনন্দমঠ উপন্যাসের এই যে অমর সৃষ্টি কবিতা আঠারোশো পঁচাত্তরে যা আঠারোশো ছিয়ানব্বইতে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর নিজ সুর দিয়ে অন্য মাত্রায় নিয়ে গেছিলেন যে মন্ত্র দিয়ে উনিশশো পাঁচে বঙ্গভঙ্গের বিরোধী আন্দোলন হয়েছিল অকাল রাখি বন্ধন হয়েছিল যে গানকে উনিশশো সালে স্বাধীনতার পরে প্রথম রাষ্ট্রপতি বাবু রাজেন্দ্র প্রসাদ জাতীয় গীতের মর্যাদা দিয়েছিলেন তার স্রষ্টাকে এইভাবে অপমান এরা করছে এরা কারা মানুষকে মানুষই এর বিচার আজকে এই মুহূর্তে একসঙ্গে পশ্চিম বাংলার এক হাজার পাঁচশোটি জায়গায় এক লক্ষ লক্ষ ভারতীয় জনতা পার্টি কর্মী পতাকা সরিয়ে রাজনৈতিক পতাকা সরিয়ে জাতীয় পতাকা নিয়ে এই কর্মসূচি পালন করছে যাতে বর্ণ ধর্ম নির্বিশেষে যারা ভারতকে ভালোবাসেন তারাও এখানে অংশগ্রহণ করেছেন তৃণমূল বলছেন অজিত পাঁজা বেঁচে থাকলে উত্তর অজিত পাঁজা মহোদয় দিতে পারে এগুলো এই যে বসু নিজে তো কমিউনিস্ট বাত্য বসু নিজেই তো কমিউনিস্ট কোনদিন বন্দে মাতরমকে স্বীকৃতি দেননি জাতীয় সঙ্গীত কতবার গেছেন একবার তো সকলের সামনে জাতীয় সঙ্গীত ভুল গিয়েছিলেন আপনারাই দেখিয়েছেন একবার বলেছিলেন না ওই একা আন্দোলনে তো তুমি গাও তো ঘর তো তারপরে তো অবস্থাটা কি হয়েছিল আপনারা দেখেছেন হয়তো এদের মাইন্ডসেটটা যদি হেডকোয়ার্টার চিনে হয় তাহলে তো ডিসি বঙ্কিমচন্দ্র চন্দ্র আর বন্দে কি স্বাভাবিক অর্থাৎ যে যার নিজের নাম পরিবর্তন করে প্রাক্তন জায়গায় মুক্ত বোধ হয়ে গেছে তার সম্পর্কে খরচ কথা খরচ না করে বিজেপি আদর্শ হচ্ছে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি নেতৃত্ব দিচ্ছেন বিজেপি কে সভাপতি হচ্ছেন জেপি নাড্ডা মোদীজি তার লাস্ট মন কি বাথে বন্দে মাহাতরকে সারা বছর ব্যাপী আজকে সূচনা করে সারা বছর ব্যাপী দেশ ব্যাপী। বন্দে মহাতরমে নতুন জাগরণের কথা বলেছেন এবং মাননীয় প্রধানমন্ত্রী আজকে নিজে কর্মসূচিতে নেতৃত্ব দিয়েছেন প্রধানমন্ত্রী যেখানে কর্মসূচিতে নেতৃত্ব দিয়েছেন তারপরে অন্য কারোর মন্তব্য নিয়ে আপনাদেরও চর্চা করা উচিত নয় আমাদেরও মন্তব্য করা উচিত